আজকে আতিক্কা পিঠা বানানো হচ্ছে। এই পিঠাটা কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, এজন্য আজকে ইব্রাহিমের জন্য এই পিঠাগুলো বানানো হচ্ছে। তো এইদিকে পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করে নিলাম। আর এই পিঠা কিন্তু কলা পাতা দিয়ে মড়িয়ে বানানো হয়, এই জন্য কলা পাতাগুলো ভালো করে ওয়াশ করে ক্লিন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বোলে প্রথমে কলা ম্যাশ করে নিতে হবে, আর এরপর অ্যাড করে দিলাম নারকেল কুচি। এখানে কিন্তু নারকেলটা পিস পিস করে কুচি করে দেয়। তো আজকে বাসায় যেটা অ্যাভেলেবেল ছিল নারকেলটা এভাবে মানে প্রসেস করা ছিল, তো এভাবে অ্যাড করে দিয়েছি। এরপর দিলাম চিনি, গুঁড়া দুধ। এখন এই সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর কলাটা কিন্তু অবশ্যই ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চাল। আর এই পিঠা বানানোর জন্য বিনি চাল ইউজ করতে হবে। এই বিনি চালটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ওয়াশ করে নিয়ে এরপরে পানি ঝারিয়ে দেন এর মধ্যে অ্যাড করতে হবে। এখন এই সব কিছু ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। সবকিছু ভালো করে মিক্সড করে নেওয়া হলেই কিন্তু আতিক্কা পিঠা বানানোর জন্য একেবারে রেডি। এখন এই খামির থেকে অল্প অল্প করে পাতার মধ্যে হচ্ছে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করা হচ্ছে। বাংলাদেশে যারা আছেন তারা তো খুব সহজে এই কলা পাতা পেয়ে যাবেন, তো যারা বাইরের দেশে আছেন তারা কিন্তু এই কলা পাতার বদলে এখানে আপনারা ফুয়েল পেপার এরকম সাইজ করে কেটে নিয়ে ইউজ করতে পারেন। এতে কোনো স্বাদের কোনো হেরফের হবে না। এই পিঠাকে আবারও কিন্তু অনেকে কলা পাতা পিঠাও বলে। যাই হোক, এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। বানিয়ে নেওয়ার পরে স্টিমে দিয়ে দিলেই কিন্তু পিঠাটা রেডি। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আজকের এই পিঠাটা কিন্তু আমি বানাইনি, এটা আমার একটা কাজিন বানাইছে। আর এটা আপনাদের ভাইয়ের জন্য স্পেশালি আজকে বানানো হচ্ছে, যেহেতু ও অনেক পছন্দ করে। যেহেতু ও অনেক পছন্দ করে, তো এই পিঠাটা বানানো মানে শিখারও আমার অনেক বেশি ইচ্ছা ছিল। যাই হোক, আজকে সেই ইচ্ছাটাও পূরণ হলো। তো এভাবে একটা ঝাঁকির মধ্যে, আপনারা কি বলেন জানি না, এটাকে আমরা ঝাঁকি বলি, তো ঝাঁকি বা ছাঁকনি যেটাই বলেন না কেন, এটার মধ্যে পিঠাগুলো এভাবে দিয়ে গরম পানির মধ্যে ভাপে এভাবে স্টিম করে নিতে হবে। আমার পিঠাগুলো হচ্ছে রেডি। এই হলো পিঠার ফাইনাল লুক। এই পিঠা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আমার খাওয়া বেস্ট আতিক্কা পিঠা আজকের এই পিঠাটাই, কেননা এর আগে যেগুলো খেয়েছি ওগুলোও মজা ছিল, কিন্তু আজকেরটা অনেক বেশি টেস্টি ছিল। যাই হোক, এরপরে খালামণি আমাদের জন্য বিরিয়ানি রান্না করলো। আর এরপরে বিরিয়ানি বসাই দেওয়ার পরে এদিকে কাঁঠাল নিয়ে আসা হয়েছে। তো কাঁঠালটা ভাঙতেছে খালামণি, আর মাশাআল্লাহ কাঁঠালের কোষগুলো দেখেন এতই সুন্দর ছিল। আসলে এই ধরনের কাঁঠাল কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে। কে কে আমার মতো এরকম খাজা কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই শক্ত কাঁঠালগুলোকেই কিন্তু আমরা খাজা কাঁঠাল বলি। যাই হোক, মাশাআল্লাহ আসলে অনেক মজা ছিল কাঁঠালটাও, আর অনেক বেশি মিষ্টি ছিল। আর আজকে যে আতিক্কা পিঠাগুলো বানালাম ওগুলো কার হাতে আপনারা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। এখন আমরা রাতে সবাই মিলে ডিনার করতে বসে গেলাম। আর খালামুনির এই বিরিয়ানিটাও কিন্তু অনেক মজা হয়েছে, আমরা সবাই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এদিকে টমেটো সালাদও বানানো হয়েছে। টমেটো সালাদ দিয়ে লেবু চিপে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা লাগতেছিল। বিরিয়ানি খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।